সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed. আজ আমার শোরুমে আমার মেয়ে আমার শোরুমে প্রথম Visit করলো। আমাদের ঢাকা মগবাজার ওয়ারলেসের গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। আমাদের শোরুমে দীর্ঘদিন পর এই শোরুমের মূল মালিক যিনি, তিনি এসেছিলেন এই শোরুমটি Visit করতে। আমার চেয়ারে যিনি বসছে সে আমার একমাত্র মেয়ে। আমাদের শোরুমে সকল প্রকারের রত্ন পাথর পাওয়া যায়। যেমন দেখুন, আমার মেয়ে ঘুরে ঘুরে দেখছে প্রতিটি পাথর, যেমন নীলা, গোমেদ, পান্না, রুবি, ক্যাটসাই, পোকরাজ, সোলেমানি আকিক, ইয়ামেনি আকিক, ফিরুজা, টাইগার, মরিয়ম সহ রক্তপ্রবাল সহ সকল প্রকার রত্নপাথর আমরা পাইকারি খুচরা সারা Bangladesh এ দিয়ে থাকি। এছাড়া দেশের বাইরে প্রবাসী ভাইরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France, Canada সহ বিশ্বের বিভিন্ন দেশের ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের শোরুম থেকে নিয়মিত পার্সেল যায়। আর Bangladesh এর মধ্যে সুন্দরবন এবং এসএ পরিবহনে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমে দীর্ঘ 18 বছরের প্রতিষ্ঠিত রত্নশ্রী জেমস গ্যালারি এই প্রতিষ্ঠানটি সারা Bangladesh এর সকল জ্যোতিষীরা, কবিরাজ বা তান্ত্রিক যারা বিভিন্ন মফস্বল এলাকায় রত্নপাথরের ব্যবসার সাথে জড়িত, তারা আমাদের কাছ থেকে পাইকারি সকল প্রকার রত্নপাথর নিয়ে থাকেন। আমার শোরুমটি আজকে আলোয় আলোকিত হয়েছে, যেহেতু দীর্ঘদিন পর আমার শোরুমে আমার মেয়ে এসেছে। আমাদের শোরুমে ঢাকা মগবাজার ওয়ারলেস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের 1, দোকান নম্বর 132 এবং 145। আমাদের শোরুমের ডেকোরেশনটা আপনারা দেখুন। যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর নিতে হলে আপনারা আমাদের শোরুমে Visit করবেন এবং আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই প্রতিষ্ঠানটি দীর্ঘ 18 বছরের প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। Bangladesh এর রত্নপাথরের অরিজিনাল রত্নপাথর সরাসরি শ্রীলঙ্কা থেকে আমরাই মূলত ইম্পোর্ট করে থাকি, আর অন্যরা অনেকেই ইম্পোর্ট করেন, কিন্তু আমাদের ইম্পোর্টটা হচ্ছে আমরা ইউজ পরিমাণ কালেকশন ইম্পোর্ট করি, যাতে পাইকারি খুচরা ক্রেতারা সহজে আমাদের কাছ থেকে কিনতে পারেন। এছাড়া অরিজিনাল অথেন্টিক সকল প্রকার রত্নপাথর আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমের ডেকোরেশনটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে এক্সক্লুসিভ কোয়ালিটির রত্নপাথর আমাদের শোরুমে আপনারা পাবেন। যে কোনো অথেন্টিক পাথর, আমরা কোনো ন্যাচারাল পাথর ছাড়া কোনো আর্টিফিশিয়াল রেপ্লিকা বা ডুপ্লিকেট কোনো রত্নপাথর বিক্রি করি না। এটি আমাদের বিজনেস টেন্ডেন্সি। আমাদের প্রতিষ্ঠানের প্রোডাক্টটা দাম বেশি হলেও কিন্তু মানসম্মত হবে এবং উন্নত মানের জিনিস আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে সকল প্রকারের পাথর পাবেন আপনি। সোলেমানি আকিক কয়েক প্রকারের পাবেন, ইয়েমনি আকিক, ফিরুজা, কেরসাই, রুবি, পোকরাজ, নীলার, পান্না সহ গোমেদ, যে কোনো রত্নপাথর পাইকারি খুচরা নিতে পারেন। গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের 1, দোকান নম্বর 132 এবং 145। লিফট থেকে নামলে এই প্রথম শোরুমটি আমাদের। চাইলে সরাসরি আপনারা আমাদের শোরুমে এসে যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর নিতে পারেন। আমাদের শোরুমে অরিজিনাল পাথরের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানটি দীর্ঘ 18 বছরের।
যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকে।